নাই কইছি, নাই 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 নাই।
না মানে পাওনি?
না।
হ্যাঁ দাঁড়াও, চাপ নিও না, কোস।
কেমন লাগে কয় চাপ নিও না মনে কর।
শোনো না কানে, সবাই তো জানে, তবুও নাই কোনো উপায়। দিনে দিনে হচ্ছে সব কিছু বেসামাল, ধরবে কে বল এই গতির হাল। দেখো
এই শুনতেছ? পাইতেছি না তো। আরে বয়রার বাচ্চারে কানেও তো শোনে না, ও ঠসা। এই কই ফালাইছস ক, না তোর বাইরে মারালাম। এদিকেও নাই, এদিকেও নাই, এদিকেও নাই, কই যাবো আমি ক?
তুমি রাস্তার মধ্যে মারামারি শুরু করলে কেন?
পরে মাইরা সামরা উড়াইলাম একদম, সত্যি করে ক।
এবার করতেছে কে? চোখ তো বাড়া আসি।
আচ্ছা শোন, দিক তো সাইডটা,
আঙ্গুল পাঁচটা, একটা গুজে দিয়ে করছে আঙ্গুল চারটে। কি হয়েছে তোমার?
দেখছনি বড়ার বাচ্চারে কই কি হুনে কি? কইছি দিক সাইডটা, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তুই চোখ বন্ধ করে এমনে কোন দিকে ফালাইছস? তুই যেমনে তাকাইতাছস মনে হইছে কি সারাগুলির মতো ঠুট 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 করে ফালাইছস তুই।
তুমি গয়না খোঁজাচ্ছে নাচতে চাও কে?
ওরে আমি নাচতাছি না রে।
কাঁপাকাঁপি শুরু করেছে।
আচ্ছা তুই বাড়ির মধ্যে ফালাস নাই তো?
ওই বাড়ির লোক পলাইছে কিন্তু আমি কেবা করে যাবো? তুমি এসে গয়না খুঁজে গয়না খোঁজো।
আরে আমি পালানোর কথা কই নাই, ফালানোর কথা কইছি। ওইদিকে ফালাইছস? ফালাইছস
তাতে পারে।
নাকি ওইদিকে ফালাইছস? ওইদিকে তো বাজার।
এতক্ষণ পর একটা ভালো কথা কইছো, এটা তোমার মনেই ছিল না। চলো ওদিকে মনে হয় পাতি পারি।
দেখছস নি, এতক্ষণে কই ওইদিকে ফাইতে পারি। আগে যদি কইতি যে ওইদিকে ফালাইছস তাহলে কষ্ট করা লাগতো।
এবার করে এনে কাইদেন না, ওখানে যায় কাইদেন না, আল্লাহর রাস্তা দিয়ে দেবেনি। চলো আসো মাজারে যাই।
এই কই যাস তুই?
কি তুমি না কইলে ওদিকে মাজার?
দেখছস নি, আমি মাজার কই নাই, কইছি বাজার বাজার বাজার। আমি কই কি আর ও দেখি। আম্মা আমার মাথা আর ধরতেছে না কিছু, আমার স্বর্ণ গয়না গুলো শেষ। সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না। তুমি গাছের পাতা ছিঁড়ে করো আমার গহনা, আমার গহনা। সোনা দানা হারাইছে আমার, আর তে গান গাইতেছে সোনা দানার। হ্যাঁ এই দোস্ত, এই থাম, কাটা গায়ে আর নুনের ছিটা দিস.
আরে তুই
আরে কি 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 কইতাছিস বেটা? গানও কি গাইতে পারবো না?
দোস্ত রে, আমার তো সর্বনাশ হয়ে গেছে রে দোস্ত।
কি হইছে?
আরে আর কইছে আমার বয়রা বউ, এ বয়রাটা লই আর পারতেছি না আমি।
কি কস বেটা, তোর বউ কি এটা নতুন নি? বউ তো আগেরটাই আছে।
আরে এ আমি শেষ রে দোস্ত, বিশ্বাস কর আমি শেষ, একদম পথে বসে গেছি।
কি হইছে?
আরে আমার বয়রা বউটার আম্মা ডাইকা কইলো কি, বউ আলমারির ভিতরে অনেক ময়লা জমা আছে, এগুলো নিয়ে ফালাই দাও।
কস কি? তার মানে ময়লা ভাবে গয়না হালাই দিছে?
কি রে, আমার বউ যে গয়না ফালাইছে এটা তুই জানলি কেমনে?
আরে বেটা কি কি কস, গ্রামে তখন ট্রেন্ডিং এ গয়নার গল্প।
আরে কইস না রে দোস্ত, একদম পাক্কা 10 ভরি ছিল রে।
আচ্ছা আচ্ছা, চাপা মারিস না বেটা, স্বর্ণ ছিল 7 ভরি 2 আনা 2 রতি।
কি করলি তুই, কি করলি? 7 ভরি 3 আনা 2 রতি। এই তুই জানলি কেমনে?
আরে গ্রামে সবাই কইতাছে তোর মূলত ইমান চলে গেছে।
আরে গ্রামের মানুষ কি করবো, গয়না হারাইছে ঠিক আছে, তাই বলে গ্রামের মানুষ কি জানে নাকি 7 আনা 7 ভরি 3 আনা 2 রতি?
ওই যে কথা আছে না, মাল যায় যার ইমান যায় তার, এর লাগে তুই তুই সবাই সন্দেহ করতেছস, ইমাম সাহেবেরও তো চোরি ভাববি।
এ খারা খারা খারা, তোর কথাবার্তা কেমন যেন আউলে জাউলে মনে হইতেছে আমার কাছে।
আল্লাহ তাআলা তো লাগবেই, কারণ ইমান নাই যে হচ্ছে আমি জায়গা কখন আবার বাইরে যাইব।
এ কি বারে যাব?
আরে কি কি আর বাইরে, আমার খোঁজার লাগে বউ বাইরে যাইব।
আমি বুঝলাম না, খালি ঘুরে বেড়ায় কথা কস বাড়া, তোর কথা আগা বুঝি না মাথা বুঝতেছি না আমি।
বুঝবি না যে, কারণ তার যে ইমান নাই, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়ে ফেলেছি যে তোর লগে দেয়নি দেয়া হোক, আমি তো তোর লগে কথা কম না, তুই আমার মাফ করে দে বাবা।
আরে তুই কি কইতেছিস বাড়া, বন্ধু বান্ধব বিপদে পড়ছে বইলা মানে ফালাই দিবি তুই?
তোরে কি কইছি তোরে ফালামু, কথা কমু না, তোরে দেখলে গান গামু। আর তোর বউ যখন স্বর্ণ ফালাইছিল আমি নিজে নিছি।
কি কস, তুই নিজে নিছিস মানে?
হ্যাঁ, এই যে তোর যখন ইমান নাই, তুই এখন শুনবি তোর বউ স্বর্ণ ফালাইছে, ওইটা আমি নিজে নিয়ে গেছি গা। আমি যাই কই না কে, তুই এখন ওইটাই শুনবি, কারণ তোর ইমান নাই। তোর লগে আমি কথা কম না। আল্লাহ বাঁচাইছে।
কি হিসাব তো মিলাইতে পারতেছি না, ওকে ঠিক কইয়া গেল নাকি ভুল শুনলাম? আম্মা কি করো?
কি আর করতাম, মন্দ কপাল চাউল বাসি।
চালু আছো মানে? তাই কি কোনো কাজ করে না? তাহলে ডাক্তার বানো না তুমি?
বাপরে।